হ্যালো বন্ধুরা, কমেন্টে বলে দাও।
টাটা।
টাটা।
দেখো তো এখন অনেক ছোট সোনা, এখানে আছে মাসি। তো গাইজ এখানে শামিয়ানা টাঙানো চলছে দেখো। তো গাইজ এখানে আমি মালা গেঁথে নিচ্ছি, আর এখানে সবাই যে গোটা কাটা করছে আলু।
রাধে গোবিন্দ রাধে গোবিন্দ জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ।
Hello guys, it's me and welcome to my new another blog. তো গাইজ আজকের ব্লগটা হতে চলেছে একটা খুবই স্পেশাল ব্লগ, যেটা তোমরা জানো না। তো আজকের ব্লগটা হতে চলেছে আমাদের বাড়িতে কীর্তন আর কি। তো আমার একটা ভাইয়ের আর কি ভাইয়ের জন্য কীর্তন দেওয়া হচ্ছে। তো এই ব্লগটা তোমাদের সেই জন্য দেখাচ্ছি। তো ছোটোখাটোর ভিতরে এই ভিডিওটা স্মৃতি করে রাখার জন্য ভিডিওটা করছি, তো তোমরা দেখতে থাকো। আর গাইজ এই হচ্ছে আমার দাদুর বাড়ি, এখানে এখনো সাজানো হয়নি। তো এখন শামিয়ানা টামিয়ানা দিয়ে মানে কাপড় টাপড় দিয়ে সাজানো হবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর হচ্ছে প্রসাদ মানে খিচুড়ি হবে, সব কিছু তোমাদের রাতে হবে কীর্তনটা, তো তোমরা দেখতে থাকো পুরো শেষ অবধি ব্লগটা দেখো। শেষ অবধি ব্লগটা দেখলে হয়তো ভালো লাগবে। তো ব্লগটা আমি খুব সুন্দর করার চেষ্টা করছি, তো তোমরা দেখতে থাকো। তো গাইজ এই দেখো হচ্ছে আমার সেই ভাই, দেখো তো এখন অনেক ছোট সোনা। আর এখানে আমরা সবাই রয়েছি, এখানে আছে মাসি। তো গাইজ এটা হচ্ছে আমার দিদি যে এসেছে আজকে আমার দাদুর বাড়িতে, আর এই দিদির এই ভাই আমার ছোট। তো গাইজ এইখানে যে তোমরা দেখতে পাচ্ছ এখানে এখনো কিছুই সাজানো হয়নি, এখানে হবে পুজো, আর এখানে এখনো সাজানো হবে শামিয়ানা টামিয়ানা দিয়ে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো গাইজ এখানে শামিয়ানা টাঙানো চলছে দেখো, আর এখানে চৈতে দিদি আছে, আর এখানে আমি আছি। তো এখানে হচ্ছে শামিয়ানাটা টাঙানো হচ্ছে। তো তো তোমাদের দেখাবো কিভাবে হয়, তো তোমরা দেখতে থাকো। তো গাইজ এখানে আমাদের পুরো শামিয়ানাটা টাঙানো হয়ে গিয়েছে, তো দেখতেই পাচ্ছ। তো তোমাদের একটু দেখাই ভালোভাবে। তো শামিয়ানাটা না টাঙালে না পুরো হচ্ছে অনুষ্ঠান অনুষ্ঠান মনেই হয় না অনুষ্ঠান বাড়ি। শামিয়ানাটা টাঙিয়ে এখন ভালো লাগছে। গাইজ এখানে রান্নার জন্য এখানে একটা ঘরের মতো বানানো হয়েছে। তো দেখো এখানে উপরে পাতা দিয়ে, আর এটা হচ্ছে আমাদের মন্দির, দাদুর বাড়ির এখনো কমপ্লিট হয়নি মন্দিরটা। তো এখানে হচ্ছে আমাদের এটা হচ্ছে রান্নার জন্য। তো গাইজ বাজার করে আনা হয়েছে যা যা লাগে আমাদের খিচুড়ি করার জন্য। এখানে আছে ফুল, চাল, আর এখানে যা যা দরকার সব কিন্তু আনা রয়েছে। তো আর একটু পরে সন্ধ্যা হলেই কিন্তু আমাদের শুরু হয়ে যাবে কীর্তন আর কি, পুজো। তো এখন মালাটা গাঁথবো আমি, তো এখানে এখন করা হবে সব কিছু। তো গাইজ এখানে আমি মালা গেঁথে নিচ্ছি, আর এখানে সবাই যে গোটা কাটা করছে আলু।
তো বন্ধুরা এখন কিন্তু রাত হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এইখানে দেখো রাতে কিন্তু আমাদের এই যে পুজোর সব জোগাড় করা হয়ে যাচ্ছে। তো দেখো, তাহলে তোমাদের একটু ভালোভাবে দেখাই। গাইজ এখন যেহেতু বক্স বাজছে সেই জন্য বক্সের তো কপিরাইটের জন্য কিন্তু আমি হচ্ছে গান দিতে পারবো না, মানে বেশি ভিডিও করতে পারবো না। তারপরেও যা পারি তোমাদের সাথে শেয়ার করব। আর এখনও কোনো লোকই কিন্তু এখানে আসেনি, দেখতেই পাচ্ছ এখানে জাস্ট সব করছে।
Check hello hello check hello check check hello.
তো এখন জোগাড় জানতে হচ্ছে, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখানে প্রায় শুরু হয়ে গিয়েছে, কিন্তু কোনো লোক নেই, যেহেতু ঠান্ডার সময় বুঝতেই পারছো তোমরা।
লোক একটু পরে আসবে।
লোক একটু পরে আসবে, যেটা আমার দিদি বললো। তো এইখানে আমরা সবাই বসে আছি।
অনেক বড় হয়ে যাবে না?
তো এখানে হচ্ছে চৈতি দিদি, আর এটা হচ্ছে আমার জিজু হয়। তো গাইজ ভিডিওটা একটু লং হয়ে যেতে পারে, তোমরা কিন্তু বোর হয়ে চলে যেও না, তো তোমরা দেখতে থাকো।
মুরারি তোমাকে জানাই প্রণাম, তোমাকে জানাই প্রণাম। আমার প্রাণের ঠাকুর বাবু তোমার চরণে প্রণাম। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দ।
যে ব্যক্তির ভগবানের প্রতি শ্রদ্ধা আছেন তিনি জ্ঞান লাভ করেন। শ্রদ্ধা মানে কি? শ্রদ্ধা মানে বিশ্বাস। ভগবান বলে যে কেউ আছে, ভগবান যে আমাদের রক্ষা করছেন।
গোবিন্দ রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ রাধে গোবিন্দ, জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র, জয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র, জয় জয় রাধা রমণ রাসবিহারী শ্রী গোকুল।
তো গাইজ এই সময় সবাই খেতে বসেছিল, আর আমরা যখন খাচ্ছিলাম তখন আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য যখন যারা খেতে বসেছিল তাই করলাম।